আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় পরিসংখ্যান, পরিসংখ্যানের কিছু অঙ্ক যেগুলা থেকে পরীক্ষা অবশ্যই প্রশ্ন আসে, তার কিছু অঙ্ক নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা বই খাতা নিয়ে বের করো, অনুশীলনীর যে অঙ্কগুলো আছে তার সাথে সমন্বয় রেখে আমরা কিছু উদাহরণের অঙ্ক করব। আমি এখানে আজকে তোমাদের চেষ্টা করব যে গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এর সাথে যদি সম্ভব হয় মধ্যক প্রচুরক, এটাও আমি আজকে তোমাদের জন্য চেষ্টা করব। আমরা প্রথমে চলে যাচ্ছি উদাহরণ সাতে। উদাহরণ সাতে যে অঙ্কটা আছে তোমরা একটু খেয়াল করো, যে ডাটাটা আমাদের দেওয়া আছে সেটা হলো যে পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ এভাবে ডাটা দেওয়া আছে। এখানে আমাদের বলছে এখান থেকে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তাহলে তুমি প্রথমে লিখবা এরকম যে গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী, গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী, এটা লিখে তুমি সারণীটা তৈরি করবে। সারণীতে প্রথমে তোমার থাকবে শ্রেণী ব্যাপ্তি, এরপরে থাকবে তোমার অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, সরি শ্রেণী ব্যাপ্তি, তারপর হলো শ্রেণী মধ্যবিন্দু, অবিচ্ছিন্ন আমাদের এটাতে লাগবে না, শ্রেণী মধ্যবিন্দু। তারপরে তুমি লিখবে শ্রেণী মধ্যবিন্দুকে আমরা একটা নাম দিব এক্স আই, এরপরে তুমি লিখবে গণসংখ্যা, এটার নাম দিলাম আমরা F I, R last of all F I X I, তার মানে এফ I R x এর গুণফল এটা। এখন দেখো আমাদের শ্রেণীব্যাপ্তি যেটা আছে পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে চুরাশি আর পঁচাশি থেকে চুরানব্বই। এটা আছে আমাদের শ্রেণীব্যাপ্তি। আর গণসংখ্যা দেওয়া আছে আমাদের, আমি একটু দাগ দিয়ে নেই, তোমাদের বুঝতে সুবিধা হবে তাহলে।
দেখো এবার আমাদের গণসংখ্যা যেটা দেয়া আছে, গণসংখ্যা দেখো দেয়া আছে হচ্ছে, এটাতে দেয়া আছে পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ, ষোলো, চার। এখন আমরা আমাদের আর একটা জিনিস বাকি আছে, সেটা হলো শ্রেণী মধ্যমানটা বের করতে হবে। শ্রেণী মধ্যমানটা কত? শ্রেণী মধ্যমান হলো তোমরা জানো যে এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা হলো শ্রেণী মধ্যমান। তো সেটা আমাদের হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ, এটা হবে না উনচল্লিশ দশমিক পাঁচ, এটা উনপঞ্চাশ দশমিক পাঁচ, এটা উনষাট দশমিক পাঁচ, এটা উনসত্তর দশমিক পাঁচ, এটা উনআশি দশমিক পাঁচ, এটা উননব্বই দশমিক পাঁচ। আমরা শ্রেণী মধ্যমান বের করলাম। এবার আমরা যেটা করব, এর সাথে এর গুণফল যেটা আমরা সেটা একটু লিখব। আমি সেই গুণফলটা একটু লিখে দিচ্ছি। শ্রেণী মধ্যবিন্দুর সাথে এটার, আমাদের যেহেতু এখানে এফ আই এক্স, তাহলে এফ আই এর সাথে এক্স I এর যে গুণফল সেটা প্রথমটা গুণ করলে হবে একশো সাতচল্লিশ দশমিক পাঁচ, এরপরে হচ্ছে তিনশো পঁচানব্বই, তারপরেরটা পাবা তোমরা সাতশো বিয়াল্লিশ দশমিক পাঁচ, তারপরে এগারোশো নব্বই পাবা এটা গুণ করলে, এরপরে পাবা দুই হাজার পঁচাশি, এটা হচ্ছে বারোশো বাহাত্তর, আর লাস্ট অফ অল তিনশো আটান্ন। আমাদের এখনের যে কাজ সেটা হলো এইটাকে যোগ করতে হবে আর এইটাকে যোগ করতে হবে। এখানে এন ইকুয়াল টু তুমি এটা যোগ করো, একশো হবে এটা যোগ করলে। আর এইটাকে আমরা একটু summation of F I X I লিখবো। সামেশন অর্থ হলো এটাকে যোগ করলে ছয় হাজার একশো নব্বই হবে। খেয়াল করো আমি কি কি করলাম, আমি আরেকবার বলি। সেটা হলো আমরা প্রথমে আমাদের দেওয়া ছিল শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। এই শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা থেকে আমরা শ্রেণী মধ্যবিন্দু বের করছি বা মধ্যমান বের করছি, আর এখান থেকে বের করছি হলো F I X I. F I X I মানে কি, শ্রেণী মধ্যবিন্দুর নাম দিছিলাম আমরা এক্স আই, আর এটার নাম দিছি আমরা এফ আই। এই দুইটা করে গুণ করে করে যেটা হবে সেটা আমরা এখানে লিখছি। এখন লেখার পরে এইখানে এই সবগুলো যোগ করে যেটা হবে সেটা লিখছি এখানে এফ আই এক্স আই এর সামেশন, চিহ্নটার নাম হচ্ছে সামেশন। তাহলে আমাদের গাণিতিক গড়, অতএব গাণিতিক গড় কত হবে? অতএব গাণিতিক গড় হলো আমাদের গড় হলো summation of F I X I ভাগ এন, অর্থাৎ ছয় হাজার একশো নব্বইকে তুমি একশো দিয়ে ভাগ করো, যেটা হবে সেটা হলো সিক্সটি ওয়ান পয়েন্ট নাইন। এটা হলো আমাদের গাণিতিক গড়। এখন আমাদের যদি বলে গাণিতিক গড় না, আমাদের যদি বলে হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে, তখন যেটা আমাদের করতে হবে, এই ঘরে আমাদের আরেকটু বাড়াতে হবে। আমাদের এদিকে এগুলো সব ঠিক থাকবে, এর সাথে আমাদের বাড়বে হচ্ছে এই গণসংখ্যার পরে আরেকটা ঘর নিতে হবে এখানে, সেটার নাম হচ্ছে ধাপ বিচ্যুতি। সে ধাপ বিচ্যুতিটা কী জিনিস সেটা একটু আমি তোমাদেরকে বলবো। সেটা হলো, তুমি দেখো আমাদের এখানে প্রথমে তুমি খেয়াল করো আমাদের এখানে কত ছিল, কত ছিল বলতে হচ্ছে আমাদের এখানে কয়টা শ্রেণী, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শ্রেণী যদি হয় এখানে কিভাবে হয় সেটা তুমি শিখো। আমি এখানে তোমাদের শর্টকাটটা বলে দিচ্ছি। সাতটা শ্রেণী যদি হয় তুমি এর মিডিলে দেখো এক দুই তিন চার নাম্বারটা মিডিলে, তাহলে তুমি মিডিল বরাবর লিখবা শূন্য। এটার নাম হচ্ছে ধাপ বিচ্যুতি, এটা লিখে দিব এখানে। এটাকে আমরা বলবো ইউআই। এবার নিচের দিকে তুমি লিখবা ওয়ান টু থ্রি, উপরের দিকে লিখবা minus one minus two minus three. কি বললাম যে আমাদের এখানে যেটা থাকবে সেটা হচ্ছে, হ্যাঁ আমি আসলে এই একইটা থেকে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গঠন নির্ণয় করার চেষ্টা করতেছি। সেটা হলো আমাদের এই গাণিতিক গড় তো একটা বেরোইছে, সেটা থাকুক, সাথে আমরা এখন সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতেছি। তাহলে এটাকে তুমি লিখতে পারো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী লিখে তুমি সারণীটা নির্ণয় করতেছো। এখন তো সারণীতে নতুন একটা জিনিস আসছে, সেটা হচ্ছে ধাপ বিচ্যুতি। আর সাথে এই পাশে একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে এই ধাপ বিচ্যুতির সাথে আমাদের যে গণসংখ্যা তার গুণফলটা থাকবে এখানে, সেটা হচ্ছে এফ I U I এই কলামটা। তাহলে এই কলাম এখানে দুইটা, একটা কলাম বাড়তি হয়েছে মূলত। এই গণসংখ্যা পর্যন্ত আমাদের আগে ছিল, আর এখানে ছিল এফ I x I. এখানে আমরা নতুন একটা লিখছি, সেটা হচ্ছে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতিটা কীভাবে লিখছি সেটা হলো যে এর মিডিলে যেটা থাকবে সেটা বরাবর শূন্য, নিচেরগুলো ওয়ান টু থ্রি, এর উপরেগুলো minus one minus two minus three এভাবে লিখবা। এখন লেখার পর তুমি এইটার সাথে এইটা গুণ করে, যেহেতু এটা এফ I U I, তাহলে এই এফ এর সাথে ইউআই গুণ করো। প্রথমটা হয় দেখো মাইনাস ফিফটিন, পরেরটা হয় মাইনাস টোয়েন্টি, পরেরটা মাইনাস ফিফটিন, তারপরটা জিরো, তারপরটা থার্টি, থার্টি টু, টুয়েলভ। এখন তুমি এখানে একটা যোগ করো, কত হয় summation of F I U I, এটা যোগ করো, এটা যোগ করলে দেখো তুমি পাবে হচ্ছে টোয়েন্টি ফোর, যোগ করলে তুমি পাবে টোয়েন্টি ফোর। এখন তাহলে তোমার গাণিতিক গড় তো বেরোইছে আগে, এবার তোমার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কত, অর্থাৎ গড় কত। এখানে গড়ের সূত্রে একটু পার্থক্য আসবে।
পার্থক্যটা হলো যেহেতু আমরা এখানে কি বের করছি, এখানে হচ্ছে আমাদের সূত্রটা একটু আমি লিখি, এর সূত্রটা আসবে হচ্ছে অতএব গড় সমান আমাদের A plus F I U I ভাগ এন গুণ এইচ। এখন প্রশ্ন হলো এ কি এফ I U I না হয় বেরোলো, এন না হয় বেরোলো, এইচ কি আর এ কি, যেটা আমাদের আগের প্রশ্ন ছিল না। দেখো এ হলো তুমি যে শ্রেণীতে তুমি জিরো লিখছো, ধাপ বিচ্যুতি যে শ্রেণীতে তুমি জিরো লিখছো ওই শ্রেণীর যে শ্রেণী মধ্যবিন্দু বা শ্রেণী মধ্যমান সেটাই তোমার এ, অর্থাৎ ফিফটি নাইন পয়েন্ট ফাইভ এটা হলো এ। এফ I UI হলো তোমার টোয়েন্টি ফোর, এন একশো আর এইচ হলো দশ। এইচ দশ কেন? দেখো তুমি পার্থক্য কত, আমাদের এইচ বের করার নিয়ম কি, চৌত্রিশ মাইনাস পঁচিশ নয়, তার সাথে যোগ হয় এক, দশ। তুমি এভাবেও চিন্তা করতে পারো চুয়াল্লিশ মাইনাস চৌত্রিশ, forty four minus thirty four, এটা হচ্ছে দশ। এভাবেও তুমি দশ বের করতে পারো। এটা এটাকে তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত হবে না ফিফটি নাইন পয়েন্ট ফাইভ, এটা এই শূন্য শূন্য কাটা দিলে চব্বিশকে দশ দিয়ে ভাগ করলে টু পয়েন্ট ফোর। এখানেও দেখো তুমি আমাদের যেটা আসতেছে fifty one sixty one fifty nine sixty one point nine, এই গড় দেখো সিক্সটি ওয়ান পয়েন্ট নাইন আসছে। তাহলে আমরা এটা দেখলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আমি আরেকবার রিভিউ করি পুরো জিনিসটা, তোমরা দেখো আমাদের যেটা ছিল শ্রেণীব্যাপ্তি দেওয়া ছিল আর দেওয়া ছিল গণসংখ্যা। এই শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা ব্যবহার করে আমরা শ্রেণীব্যাপ্তি ব্যবহার করে আমরা শ্রেণীর মধ্যবিন্দু বের করছি, বের করার পরে এই গণসংখ্যা থেকে আমরা বের করছি হচ্ছে ইসে তোমার এখান থেকে গণসংখ্যা তো না, আমাদের শ্রেণীর মধ্যবিন্দুকে ব্যবহার করে আমরা এখানে ব্যবহার করছি, বের করছি হচ্ছে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি বের করার জন্য একটা কথা বলছি আমি কি, মিডিলে যেটা থাকবে সেটা শূন্য। এখন প্রশ্ন হলো যদি মিডিলে কেউ না থাকে, মিডিলে কেউ না থাকে মানে কি, মিডিলে যদি দুইটা থাকে, ধরো এখানে যদি আমার এখানে ছিল শ্রেণী ছিল সাতটা, যদি মিডিলে থাকে, যদি শ্রেণী হয় আটটা, তখন তো মিডিলে হয় দুইটা, সেক্ষেত্রে আমার কত হবে? এখন তোমরা যেটা করবে সেক্ষেত্রে যে মূল যে নিয়মটা সেটা হলো যে এই আটটা যেটা থাকবে তুমি এইটার আবার রাফে একটু করে নেবা, এটার গণসংখ্যার এই গণসংখ্যার ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে নেবা। ক্রমযোজিত যদি বের করে নাও, ক্রমযোজিত বের করার পরে ওই ক্রমযোজিত গণসংখ্যার লাস্ট যেটা হবে সেটা তো একশো হবে, একশোকে দুই দিয়ে ভাগ করলে হয় কত পঞ্চাশ, তার মানে মাঝখানে ওই পঞ্চাশ যে শ্রেণীতে থাকবে সেটাকে তুমি নেবা মিডিলের। তার মানে তুমি দেখবা যে মিডিলে যে দুইটা শ্রেণী আছে ওই দুইটা শ্রেণীর যে কোনো একটাতে পঞ্চাশ আসবে, ওই পঞ্চাশ যে শ্রেণীতে থাকবে তুমি সেটাকে মিডিলে নেবা।
যাই হোক, তাহলে তুমি ওইটা নিবা মিডিলে। আর বাকি আমাদের এখানে যেটা করছি আমরা, এটা জিরো, পরেগুলো ওয়ান টু থ্রি, এইদিকে minus one minus two minus three দেওয়ার পরে আমরা গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতিকে গুণ করছি। গুণ করার পরে যে রেজাল্ট পাইছি সেই রেজাল্টগুলোকে যোগ করলে আমরা summation of F I U I পাই, যেটা হচ্ছে টোয়েন্টি ফোর হয়েছে আমাদের। ওই মানটা আমাদের সূত্র যেটা ছিল সেটা হলো A plus F I U I by N into F H. A কত ছিল? এ ছিল হলো যে শ্রেণীতে আমরা ধাপ বিচ্যুতি শূন্য ধরছি ওই শ্রেণীর শ্রেণী মধ্যমান যেটা সেটা হচ্ছে আমাদের এ। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব আমাদের গাণিতিক ইসে আমাদের হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এখন আমরা চলে যাচ্ছি মধ্যক নির্ণয়ে। মধ্যকে দেখো আমাদের যেটা লাগবে, আমি প্রথমে মধ্যকের সূত্রটা একটু লিখব। হ্যাঁ, মধ্যকের সূত্রটা দেখো, তার আগে আমরা একটু এখানে ইয়েটা করে নেই, সারণীটা একটু তৈরি করে নেই। সারণীতে আমাদের গণসংখ্যা ঠিক থাকবে, এটাতে আসবে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এই দুইটা আমাদের আর লাগবে না। হ্যাঁ, একটা অবশ্য আমরা ব্যবহার করতে পারবো এখানে, সেটা হলো ক্রমযোজিত লাগবে আমাদের, গণসংখ্যার পরে ক্রমযোজিত গণসংখ্যাটাও লাগবে। শ্রেণী মধ্যমান লাগবে না, তাহলে আমরা যেটা করি গণসংখ্যা এখানে দিয়ে পাশে শ্রেণী দিয়ে দিই। দেখো আমাদের এখানে যা যা লাগবে সেটা হলো, এটাকে আমরা ক্রমযোজিত বানিয়ে দিব। তাহলে আমরা পাঁচ দশ পনেরো এই পাশে লিখে দিচ্ছি, দিয়ে এটাকে আমরা ক্রমযোজিত বানিয়ে দিচ্ছি। খেয়াল করো, এটা পাঁচ, এটা দশ, এটা পনেরো, এটা কুড়ি, এটা তিরিশ, এটা ষোলো, এটা চার। এখন এটা হলো গণসংখ্যা, আর এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করতে হয়, তোমরা নিশ্চয়ই শিখছো, আগে আমি শিখেছি। প্রথমটা যা থাকে সেটা লিখতে হয়, পরেরটা এই দশের সাথে এটা যোগ করতে হয় পনেরো, তাহলে এটা তিরিশ, বিশের সাথে যোগ হবে তিরিশ, পঞ্চাশ, এটার সাথে এটা হলো আশি, আশির সাথে এটা ছিয়ানব্বই, আর এই চার একশো। খেয়াল করো, তাহলে আমরা কি বের করলাম? আমরা এখন লিখতেছি মধ্যক, মধ্যক নির্ণয়ের জন্য সারণী, মধ্যক নির্ণয়ের জন্য সারণী। এই মধ্যক নির্ণয়ের জন্য সারণীতে আমাদের এটা লেখার পরে এবার আমাদের মধ্যকের সূত্রটা লাগবে।
এখানে এন ইকুয়াল টু একশো, এটা আমরা আগে জানতাম, যোগ করলে এটা হবে। এখন এই মধ্যক নির্ণয়ের জন্য আমাদের প্রথমে দেখতে হবে মধ্যক শ্রেণী কোনটা। মধ্যক শ্রেণীটা আমরা কিভাবে বের করব খেয়াল করো, আমাদের এখানে এন ইকুয়াল টু কত আছে, এন ইকুয়াল টু বেরোয়েছে আমাদের একশো। তাহলে এন ইকুয়াল টু যদি একশো বেরোয় তাহলে আমাদের মধ্যক যেহেতু, তাহলে মাঝখানেরটা হবে একশোকে তুমি পঞ্চাশ দিয়ে দুই দিয়ে ভাগ করা হয় কত, পঞ্চাশ। এবার দেখতে হবে পঞ্চাশ কোন শ্রেণীতে আছে। তাহলে তুমি দেখো পঞ্চাশ আছে হচ্ছে আমাদের এই শ্রেণীতে। এখন এখানে পঞ্চাশ না থেকে অন্য কিছু থাকতে পারতো। আমি একটু ধরো যে তোমার এখানে এক্স্যাক্টলি পঞ্চাশ আছে, তাহলে আমি একটু এটাকে একটু ঘুরাই দিই তো তোমাদের বুঝতে সুবিধা হবে। সেটা হলো ধরো আমি এখানে দিলাম ফোরটিন দিলাম, তাহলে এটা আসবে হচ্ছে টোয়েন্টি নাইন আর এটা হচ্ছে ফোরটি নাইন। হ্যাঁ, এইদিকে দিয়ে দিলাম ধরো পাঁচ, এটা হবে সেভেন্টি নাইন, এটা হবে নাইনটি ফাইভ, হবে হান্ড্রেড। হ্যাঁ, খেয়াল করো, এটা একটু তোমাদের বোঝার সুবিধার জন্য। তা নাহলে পঞ্চাশ যেটাতে আছে তুমি ওটাতে পঞ্চাশ না, ওকে ফাইন, কোনো সমস্যা নেই, কিন্তু যেটাতে পঞ্চাশ নাই সেটাতে তুমি কি নিবা? দেখো এটা এখানে ফোরটি নাইন পর্যন্ত মানে উনপঞ্চাশ পর্যন্ত আসছে, তাহলে তো পঞ্চাশ আমাদের হচ্ছে তো এন বাই টু কত, এন বাই টু হলো আমাদের পঞ্চাশ বা একশো বাই দুই যেটা, সেটা হলো আমাদের পঞ্চাশ। এখন পঞ্চাশ আছে কোন শ্রেণীতে সেটা একটু আমাদের দেখতে হবে। পঞ্চাশ আছে দেখো উনপঞ্চাশের পরে এইটাতে হলো, যেহেতু এই পর্যন্ত পঞ্চাশ নাই তাহলে ধরবো আমরা এখানে পঞ্চাশ আছে, এইখানে মানে হচ্ছে এই পঁয়ষট্টি থেকে চুয়াত্তর যে শ্রেণীটা, তার মানে পঁয়ষট্টি থেকে চুয়াত্তর এই শ্রেণীতে আমরা লিখব এই শ্রেণীতে মধ্যক বিদ্যমান, এটা লিখলাম। এখন আমাদের মধ্যকের যে সূত্র, আমরা সূত্রটা একটু লিখি। মধ্যক সমান L plus N by two minus F C into H ভাগ এফ এম, এটা হলো মধ্যক। এখন এখানের এল কত, এন কত, এফ সি কত, এইচ কত, এফ এম কত। এল হলো যে শ্রেণীতে মধ্যক রয়েছে সেটা হলো পঁয়ষট্টি থেকে চুয়াত্তর শ্রেণীতে মধ্যক আছে, ওই শ্রেণীর নিম্নসীমা যেটা সেটা হচ্ছে এল, তার মানে পঁয়ষট্টি। এন কত আমরা আগেই পেয়ে গেছি একশো বাই দুই। এফসি কত? এফসি হলো যে শ্রেণীতে মধ্যক আছে তার আগের শ্রেণীর গণ ক্রমযোজিত গণসংখ্যা। তোমরা এটা মনে রাখতে পারো, এই সি নিয়ে আসা হয়েছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি থেকে। আসলে আমরা এখানে যে এফ ব্যবহার করি সেটা হলো ফ্রিকোয়েন্সির এফ, আর এই সি হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, তার মানে ক্রমযোজিত গণসংখ্যা তার সি। তাহলে এই এফসি হলো যে শ্রেণীতে তোমার মধ্যক আছে তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা আর কি, এটা গুণ এইচ কত, এইচ হলো আমাদের এখানে সে পার্থক্য দশ, সে দশ করে পার্থক্য এইচ দশ। এফ এম কত, এম তো মিডিয়ান, তার মানে যে শ্রেণীতে তোমার মধ্যক আছে সেই শ্রেণীর এফ, তার মানে সেই শ্রেণীর এফ কত, ফ্রিকোয়েন্সি তিরিশ, থার্টি। তাহলে তুমি এখান থেকে পাচ্ছ দেখো sixty five plus fifty minus forty nine into one by three, অর্থাৎ সিক্সটি ফাইভ প্লাস এটাতে বিয়োগ করলে ওয়ান, ওয়ান বাই থ্রি, তার মানে ওয়ান বাই থ্রি মানে হচ্ছে zero point three three three, তাহলে এটা হচ্ছে sixty five point three three three. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা আরেকবার এটা রিভিউ করব, খেয়াল করো কি কি করলাম আমরা। আমাদের দরকার ছিল কি বের করা, আমরা চাচ্ছিলাম যে আমরা মধ্যক বের করব। তো মধ্যক বের করার জন্য আমরা যেটা করছি সেটা হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া ছিল, গণসংখ্যা দেওয়া ছিল, আমরা ক্রমযোজিত গণসংখ্যাটাকে বের করে নিলাম। বের করার পর আমরা আমরা দেখতে পাচ্ছি এন ইকুয়াল টু এখানে একশো, তাহলে এন এর মান যদি হয় একশো, এনকে দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কোন ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে সেটা দেখতে হবে। আমাদের প্রথম যে উদাহরণটা ছিল সেখানে সরাসরি পঞ্চাশ চলে আসছিল, কোনো অসুবিধা নাই, আমি ওইটাকে অ্যাভয়েড করলাম এর জন্য বইতে ওই টাইপের অঙ্ক কম আছে। তো সরাসরি পঞ্চাশ যদি আসতো, আমাদের এখানে তো পঞ্চাশ আসতো, আমাদের শ্রেণী কিন্তু এটাই হতো, কিন্তু আমাদের যেহেতু বইতে ওটা থাকে না আর পঞ্চাশে সরাসরি থাকে না, আসে না, যার ফলে আমরা তোমরা খুঁজতে তখন তখন মধ্যে অসুবিধা হবে, এই জন্য আমি এটা ফোর্টি নাইন বানিয়ে নিলাম। তাহলে ফোর্টি নাইন পর্যন্ত তো আমাদের ফিফটি নাই, যেহেতু ফিফটি নাই তাহলে ফিফটি কোথায় আছে, এর পরেরটাতে আছে, এই সেভেন্টি নাইনের মধ্যে আছে পঞ্চাশ বা ফিফটি। তাহলে আমরা যেটা করলাম এই শ্রেণী কোনটা, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফোর, তাহলে আমরা বললাম সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফোর শ্রেণীতে মধ্যক বিদ্যমান। তাহলে মধ্যক কত, তাহলে মধ্যকের সূত্র আমরা লিখলাম L plus N by two minus F C into H by F M. এই সূত্রে একটু খেয়াল করতে হবে আমাদের, এখানের এল কত, এল হলো যে শ্রেণীতে মধ্যক থাকবে সেই শ্রেণীর নিম্ন সীমা সিক্সটি ফাইভ, আর এন কত হান্ড্রেড, এটা আমরা আগেই পাইছিলাম। এফসি কত, এফসি হলো যে শ্রেণীতে মধ্যক থাকবে তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এম কত, এফ এম হলো যে শ্রেণীতে থাকবে সেই শ্রেণীর গণসংখ্যা, আর এইচ তো হচ্ছে এখানে আমাদের এই ব্যবধান যেটা দশ। তাহলে এটা লিখে দিলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত মধ্যক। এবার আমরা যাচ্ছি যে ইয়ে কত, আমাদের প্রচুরক কত, প্রচুরকের এটাতে যাচ্ছি আমরা। এখন প্রচুরকটা খুব সহজে হয়ে যাবে। প্রচুরকের জন্য আমাদের সারণী তৈরি না করলেও চলবে, আমরা সারণী না তৈরি করেও প্রচুরক নির্ণয় করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে কিভাবে করবো সেটা দেখি। আমরা এখানে প্রথমে অবশ্য সারণী তো লাগবে না, তাহলে আমরা আমাদের এই সারণীটাতে বইতে প্রশ্ন দেয়া থাকবে, তাহলে আমরা শুধু লিখবো এখানে প্রচুরক।
প্রচুরকের সূত্রটা কি? প্রচুরকের সূত্রটা হচ্ছে L plus F one by F one plus F two into H. খেয়াল করো এল কত? এল হলো প্রচুরক যে শ্রেণীতে আছে সেই শ্রেণীর নিম্নসীমা। তাহলে প্রচুরক কোন শ্রেণীতে আছে? আমরা জানি প্রচুরক হচ্ছে সবচেয়ে বেশি যেটা থাকে সেটাকে আমরা প্রচুরক বলি। এখানে খেয়াল করো সবচেয়ে বেশি আছে তিরিশ, তাহলে এই পঁয়ষট্টি থেকে চুয়াত্তর যেটা, এটাই আমাদের প্রচুরক শ্রেণী। এই শ্রেণীতে প্রচুরক বিদ্যমান, যেহেতু আমাদের এটা বেশি, তাহলে এটা হলো আমাদের এল। তাহলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি তোমরা এখানে এইভাবে লিখে নিতে পারো, এখানে বলে L equal to sixty five. F one, F one কত? এফ ওয়ানটা হলো যে শ্রেণীতে প্রচুরক থাকবে সেই শ্রেণী থেকে, সেই শ্রেণীর গণসংখ্যা থেকে আগের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ, তার মানে তিরিশ বিয়োগ বিশ, তাহলে দশ। আর এফ টু কত? যে শ্রেণীতে গণসংখ্যা সে প্রচুরক থাকবে সেই শ্রেণী থেকে তার পরের শ্রেণী বিয়োগ, তার মানে তিরিশ মাইনাস ষোলো, অ্যান্সার হলো চোদ্দো। এখন আর এইচ তো আমাদের আগেই জানা, এইচ হচ্ছে দশ। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? এফ ওয়ান দশ, এই দশ প্লাস চোদ্দো আর এইচ হলো দশ, তাহলে আমরা পাচ্ছি পঁয়ষট্টি প্লাস উপরে একশো নিচে চব্বিশ। এখান থেকে আমরা রেজাল্ট পাবো একশোকে চব্বিশ দিয়ে ভাগ করো কত হয় এটা দেখো, সেটাই হচ্ছে তার সাথে পঁয়ষট্টি যোগ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাবো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। একশো ভাগ হলো চব্বিশ, তাহলে আমরা পাচ্ছি সিক্সটি ফাইভ প্লাস, এটাতে রেজাল্ট পাচ্ছি four point one six seven, তাহলে ওটা পাচ্ছি sixty nine point one six seven. এটা হলো আমাদের প্রচুরক। তাহলে আমি আরেকবার পুরো জিনিসটা রিভিউ করি। প্রথম কথা হলো প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের সারণী লাগবে না। সারণী না লেগায় আমরা কি করব, আমরা প্রথমে প্রচুরকের সূত্রটা লিখব এবং প্রচুরকটা কোন শ্রেণীতে আছে সেটা লিখব। আমাদের দেখতে পাচ্ছি যে শ্রেণীতে সবচেয়ে বেশি থাকবে গণসংখ্যা সেই শ্রেণীতে মূলত প্রচুরক থাকে। তাহলে আমাদের এখানে আছে তিরিশ, আমরা বললাম তিরিশ। তিরিশ কোন শ্রেণীতে আছে? পঁয়ষট্টি থেকে চুয়াত্তরের শ্রেণীতে। তাহলে আমাদের এল কত হবে? এই পঁয়ষট্টি থেকে চুয়াত্তরের ছোটো যেটা সেটা হলো এল, তাহলে হচ্ছে পঁয়ষট্টি। আর এফ ওয়ান কত হবে? যে শ্রেণীতে গণসংখ্যা, যে শ্রেণীতে মধ্য প্রচুরক আছে সেই শ্রেণীর গণসংখ্যা থেকে আগের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ, সেটা হলো তিরিশ মাইনাস বিশ, তার মানে দশ। আর এদিকে হচ্ছে তিরিশ মাইনাস ষোলো, তার মানে চোদ্দো, আর এইচ মানে তো দশ। এই মানগুলো আমরা এখানে বসাই দিব। বসাই দিলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত প্রচুরক। তাহলে আমরা আজকে যেগুলো শিখলাম সেটা হচ্ছে কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয়, কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়, কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়, কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। আশা করি আমি তোমরা যদি এই অঙ্কগুলার একটা করেও করো তাহলে সবগুলো অঙ্ক আশা করি পারবে এবং পরীক্ষা সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারবে। তাহলে তোমরা আমার আগের ভিডিওটা যদি দেখে থাকো, সেখানে আমরা করছিলাম লেখ চিত্রের মাধ্যমে যে অঙ্কগুলো সেগুলো, আজকে আমরা শিখলাম লেখচিত্র বাদে যে অঙ্কগুলো ছিল এই অধ্যায়ের সেগুলো। তাহলে তোমরা যদি এই দুইটা ভিডিওর পুরোটাই দেখে থাকো তাহলে তোমরা সবগুলাই আশা করছি এই অধ্যায় থেকে যে অঙ্ক আসবে তোমাদের তার সবগুলো অঙ্কই পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।